একটা কথা শোনো, আসলে ওই যে যারা খুব শান্ত থাকে, কোনো কিছুতেই রাগ দেখায় না, কারোর সাথে খারাপ ব্যবহার করে না, যারা ঝগড়া অশান্তির থেকে অনেক অনেক দূরে থাকে, কারোর সাথে তর্ক করে না, ভুল বললে ভুল, দোষী বানালে দোষী, সমস্ত জায়গা থেকে নীরবতা অবলম্বন করে বেরিয়ে আসে, প্রতিশোধ নেয় না, খারাপ লাগলেও বলে না, ঠোঁটের কোণে হালকা একটা হাসি রেখে মন খারাপ লুকিয়ে ফেলে অবলীলায়। আসলে কি বলতো, ওরা কিন্তু চাইলেই ঝড় তুলতে পারে, কিন্তু হয় না, কারণ ওরা চায় না, কাউকে কষ্ট দিতে চায় না, কারোর চোখের জলের কারণ হতে চায় না ওরা। না হলে ওদেরকে যারা চেষ্টা করলো ভেঙে ফেলার, চাইলে তাদেরকে ওরা ভেঙে টুকরো টুকরো করে দিতে পারতো, একবারও ভাবতো না।